শিক্ষা যদি না থাকে, এর চেয়ে বড় দুঃখ জীবনে আর নাই। অবশ্যই আমাদের মনে করেন যে আর্থিকের সমস্যা, বাপ মূর্খ হলে সন্তানও ওইটাই হয়। ওই কারণে মনে করেন যে আমার লেখাপড়া হয় নাই। বয়স থেকে 38 থেকে 40 বছর হয়ে গেছে, এ যাবৎ কোনো লেখাপড়া করতে পারি নাই। আমি আশা করি এলাকাবাসী সবাইরে, এই বাচ্চা কাচ্চা সবাই স্কুলে পাঠান। আমরা যেহেতু মূর্খ, আমাদের সন্তান যেহেতু শিক্ষিত হয়, এটাই আমি আশা করি। এর শিক্ষা যদি না থাকে, এর চেয়ে বড় দুঃখ জীবনে আর নাই। আবেগে থাকি, কারণ যারা লেখাপড়া করে তারা দেখি চাকরি বাকরি করে, তারা সব সময় চলাফেরা ওদের অন্য সিস্টেম, আমাদের আবার অন্য সিস্টেম। এজন্য আমি অনেক কষ্ট পাই। আল্লাহ রহমতে আমার দুইটা মেয়ে আছে। আমার বড় মেয়ে বিয়ে দিছি, ছোট মেয়েটা লেখাপড়া করতেছে ক্লাস 5। আমি আশা করছি আমার মেয়েকে আমি লেখাপড়া করে ভালো একটা জায়গায় যেন পৌঁছে দিতে পারি। তাদের উদ্দেশ্যে বলতে চাই, ছেলে মেয়েরা সবাই তোমরা লেখাপড়া করবা, ভালোভাবে ভালোভাবে চাকরি করবা। এর মধ্যে থেকেই একজন মনে করেন দেশ পরিচালনা করতে পারে, এরকমও হতে পারে। আমার আশা সবাই লেখাপড়া করুক, সবাই যেন ভালো থাকে, সবাই চাকরি করুক, সবাই ভালোভাবে চলুক।